ভিউয়ার্স, আজকে মাত্র চারশো পঞ্চাশ টাকা থেকে আপনাদের কিন্তু একদম প্রিমিয়াম কোয়ালিটির কিছু পার্টি টু পিসের কর্স দেখাবো। সাদা পরি ডিজাইন আছে, অনেকগুলো ডিজাইন থাকবে, আজকে পুরো ভিডিওটি দেখতে হবে। তো আজকে কিন্তু বিভিন্ন ফ্যাব্রিক্সের আছে, মানে অ্যালেক্স থাকবে, তারপর ক্রেপ জর্জেট থাকবে, এখানে জর্জেট আছে, মানে মিক্সড। পুরো ভিডিওটি দেখতে হবে, তাহলে কিন্তু ডিজাইন প্লাস হচ্ছে ফ্যাব্রিক্সগুলো দেখতে পারবেন। শুরুতেই লোকেশন দিয়ে দিচ্ছি, রাদিয়া ফ্যাশন হাউস, দুশো সাতাশি new super market, south third floor, বিবলক গলি নং চার, ঢাকা বারোশো পাঁচ। আচ্ছা ভিউয়ার্স, শুরুতে চমৎকার একটা ডিজাইন দেখাবো। এখানে কিন্তু লেস করা আছে, প্লাস এটার হাতাটা দেখেন, এটা কিন্তু ক্রেপের ভিতরে থাকবে। আর এই হচ্ছে প্যান্টটা, এটার প্রাইস থাকবে মাত্র চারশো পঞ্চাশ টাকা, হোলসেল প্রাইস। মিনিমাম নিতে হবে তিন পিস। এটাও কিন্তু ক্রেপের ভিতরে আছে, কাপড়টা একটু ক্লোজ ভিউ করলে বোঝা যাচ্ছে। তো এটার ভিতর অনেকগুলো ডিজাইন হবে, প্রাইস থাকবে চারশো পঞ্চাশ করে, বডি হবে আটত্রিশ থেকে বিয়াল্লিশ। আচ্ছা এটা দেখেন, এটা আবার সিল্কের ভিতরে, মানে আজকে একদম ভ্যারাইটিস ডিজাইন কালার আছে। ওকে, এটা সিল্কের ভিতরে থাকবে, এটা হচ্ছে অ্যালেক্সের ভিতরে, এটাও চারশো পঞ্চাশ। সবগুলোই কিন্তু আটত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত আপনি ইজিলি পড়তে পারবে। প্রত্যেকটা কালার ডিজাইনই সুন্দর। এটা ক্রেপের ভিতরে আছে, মানে এগুলো কিন্তু ক্রেপ ফ্যাব্রিক্সের ভিতরে পাচ্ছেন আপনারা। প্রাইস চারশো পঞ্চাশ টাকা। এটা দেখেন, এটা আবার জর্জেট, তাই না? এটা দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে অ্যালেক্সের ভিতরে থাকবে, প্রাইস থাকবে চারশো পঞ্চাশ টাকা, টু পিসের সেট। আচ্ছা ভিউয়ার্স, এটা দেখেন, এটা হচ্ছে অ্যালেক্স জর্জেট। এখানে কিন্তু খুব সুন্দর করে সিকোয়েন্সের কাজ থাকবে, প্লাস ফুলকারি কাজ হবে। এটা দেখেন, এটা হচ্ছে রয়্যাল সিল্কের ভিতরে আছে, এখানে কিন্তু লেস করা আছে। এটা ছয়শো পঞ্চাশ ছিল টু পিস, এখন থাকবে চারশো পঞ্চাশে। আচ্ছা ভিউয়ার্স, এটা দেখেন, এটাও ক্রেপের ভিতরে আছে, এটার ডিজাইনটা কিন্তু চেঞ্জ, মানে শুরুতে হোয়াইট কালারের কাজ দেখাইছিলাম, এটা আবার অন্য কালারের কাজ হবে। আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন, এটা কিন্তু খুব সুন্দর একটা প্যারট কালারের ভিতরে থাকবে, মানে প্যারট গ্রিনের সাথে হোয়াইট কন্ট্রাস্ট। এগুলোর কিন্তু সবগুলো প্যান্টই ম্যাচিং কালার থাকবে। প্রাইস হচ্ছে মাত্র চারশো পঞ্চাশ টাকা, আটত্রিশ থেকে চুয়াল্লিশ হবে বডি সাইজ। আচ্ছা এটা দেখেন, এটা হচ্ছে আরেকটা প্রিন্ট, এগুলো সবগুলো কিন্তু এটার ফ্যাব্রিক্স অ্যালেক্সের ভিতরে। আচ্ছা এটা দেখেন, এটা হচ্ছে বাটিক শেডে, মানে টাইডে একটা শেড করা, কিন্তু এটা হচ্ছে অ্যালেক্সের ভিতরে থাকবে। আজকে কিন্তু আপনাদের মানে ভ্যারাইটিস ডিজাইন ফ্যাব্রিক্সের কালেকশন দেখাবো, পুরো ভিডিওটি দেখতে হবে। আমরা কিন্তু প্রত্যেকটা ফ্যাব্রিক্স কোয়ালিটি বলে দিচ্ছি। এটাও পেয়ে যাচ্ছেন আপনার রয়্যাল সিল্কের ভিতরে, এটা হচ্ছে ক্রেপের ভিতরে আছে, প্রাইস থাকবে মাত্র চারশো পঞ্চাশ টাকা, টু পিসের সেট চারশো পঞ্চাশ। ওয়াও, এটা কিন্তু অনেক সুন্দর, একদম স্টাইলিশ একটা ডিজাইন থাকবে। এটা প্যান্টটাও কিন্তু আপনার হচ্ছে, এটাও চারশো পঞ্চাশ। আচ্ছা এটার টপস কিনতে গেলেই কিন্তু দেখা যায় যে পাঁচশো টাকা লাগে। এটা দেখেন, মানে একদম অফারে যাচ্ছে, এজন্য মিক্সড। এটা আরেকটা ডিজাইন।
আচ্ছা ভিউয়ার্স, এটা দেখেন, এটা কিন্তু স্টেপের ভিতরে অনেকগুলো ডিজাইন আছে, কিন্তু গলার পোর্শনটা চেঞ্জ হবে। ওকে, আচ্ছা এটাও চারশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে আবার লিলেন। আচ্ছা এটা হচ্ছে সেমিলং টপসের ভিতরে, হাতাটা দেখেন যে কি পরিমাণে ঘের হবে। এটাও টু পিসের সেট থাকছে মাত্র চারশো পঞ্চাশ। এগুলো কিন্তু স্টক ক্লিয়ারেন্স একটা অফারে পেয়ে যাচ্ছেন আপনারা রাদিয়া ফ্যাশন হাউস থেকে। যে কোনো তিন পিস নিলেই কিন্তু আপনারা হোলসেল পাচ্ছেন। এটা দেখেন স্টেপের ভিতরে দারুণ একটা কালার ডিজাইন কিন্তু। আচ্ছা এটা আরেকটা ডিজাইন থাকবে ভিউয়ার্স, এটা দেখেন, এটা হচ্ছে অরেঞ্জ কালার কন্ট্রাস্ট। প্রত্যেকটা কালার কন্ট্রাস্টই কিন্তু মাশাআল্লাহ চমৎকার হবে। আচ্ছা এটা হচ্ছে পেস্ট কালার, কালার ডিজাইন সবগুলোই কিন্তু দারুণ। এটা হচ্ছে পিঙ্ক কালার ভিতরে থাকবে, এটা কামিজ শেডে আছে তাই না? এটা হাইনেকের ভিতরে, এটা কিন্তু হাতাটাও কফ করা। এটাও চারশো পঞ্চাশ টাকায় টু পিসের সেট। এটা দেখেন, মানে এই গাউনগুলো কি সিঙ্গেল না টু পিস? আচ্ছা এই গাউনগুলো কিন্তু টু পিস পাচ্ছেন আপনারা অনলি চারশো পঞ্চাশে। আজকে একদম মানে কারাকারি অফার থাকবে, যারা শুরু থেকে ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন তারা কিন্তু গাউনগুলো দেখতে পারবেন। ওকে, আর শুরু দেখে যারা স্কিপ করে যাচ্ছেন তারা কিন্তু এই গাউনগুলো মিস করে যাবেন। এটা দেখেন স্ট্রবেরি প্রিন্ট করা। এটা দেখেন, এটা আর একটা পেস্ট কালারের ভিতরে আছে, প্রাইস থাকবে মাত্র চারশো পঞ্চাশ। এটা কিন্তু নিচটা হচ্ছে ফিশ কাটের ভিতরে আছে, ওপেন বাটন শার্ট। এটা প্যান্ট। আচ্ছা ভিউয়ার্স, এটা দেখেন, এটা আরেকটা কালার, প্রাইস থাকবে মাত্র চারশো পঞ্চাশ টাকা। আচ্ছা এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে থাকবে মাত্র চারশো পঞ্চাশ। এটা ব্লু কালার। আচ্ছা এই যে ওপেন বাটন শার্টগুলো আছে এগুলো সবই হচ্ছে অ্যালেক্সের ভিতরে, মানে এগুলো কিন্তু প্রিমিয়াম কোয়ালিটি থাকবে, মাত্র চারশো পঞ্চাশে পাচ্ছেন। যারা নিতে চান ঝটপট নিয়ে নেবেন। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি সার্ভিস অ্যাভেলেবেল, যে কোনো তিন পিস নিলেই পাইকারি পাচ্ছেন। তো এগুলোর জন্য অবশ্যই এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।